সাত সকালে আরামবাগের লিংক রোডে পথ দুর্ঘটনায় মৃত্যু হলো এক সাইকেল আরোহীর। মৃত সাইকেল আরোহীর নাম হীরা বৈঠা, বয়স ষাট বছর, বাড়ি চাঁদুরের চাষি পাড়া এলাকায়। জানা গেছে, সাইকেল নিয়ে আসার সময় লিংক রোডের উপর একটি বাইকের সাথে ওই সাইকেল আরোহীর সংঘর্ষ হয়েছিল। এই ঘটনায় তিনি গুরুতর জখম হন। দুর্ঘটনার পর তাকে উদ্ধার করে আরামবাগে মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন।
এখানেতে ঘটেছিল বলতে রাস্তাতে এই পশ্চিম দিকে দুটো পর পর টোটো যাচ্ছিল, আর ওই এই রুটেরই ওই সাইডটা দিয়ে একটা সাইকেলওয়ালা যাচ্ছিল, আর ওই ওই দিক থেকে একটা বাইক এসে সজোরে, মানে সে কন্ট্রোল না করতে পেরে সে সাইকেলওয়ালাকে মেরেছে। সে সাইকেলওয়ালা পড়ে যে ওই এর যে রকটা আছে, রকটা মাথাতে লেগেছে। মাথায় লাগার সঙ্গে সঙ্গে আমরা তুলে জল টল দিলাম, রক্ত তো প্রচুর, কান দিয়ে রক্ত গদগদ করে বেরোচ্ছিল। তারপরে আস্তে আস্তে মনে হয়নি যে উনি আর আছেন, হয়তো স্পট হয়ে গেছে।
মোট কজন আহত হয়েছে?
হ্যাঁ, আহত হয়েছেন একজন, দুজনই আহত হয়েছেন।
কজন আহত হয়েছে মোট?
বাইকওয়ালাটার একটু ছিঁড়ে টিড়ে গেছে, কিন্তু ওই সাইকেলওয়ালা যে ভদ্রলোক ছিল উনি একদম স্পট হয়ে গেছে।
এটা কোন জায়গা?
এটা হচ্ছে আরামবাগ লিংক রোড।
হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে?
হ্যাঁ, গেটি স্ট্যান্ডের সামনে আমরা একটা টোটোতে ভদ্রলোককে তুলে দিলাম হসপিটালে নিয়ে যাওয়ার জন্য।
পুলিশ এসেছে?
হ্যাঁ, পুলিশ এসেছে, পুলিশ এলো, এসে যে বাইকওয়ালা ছিল ওনাকে তো নিয়ে গেছে নাকি জানিনি, তবে এসছিল, পুলিশ এসেছিল, বাইকটা নিয়ে গেল।
তো যায় না, কালকে এসেছিলো রাত্রেবেলা, আরামবাগে থাকে, গোড়াটি মোড়ে ওই বসে থাকে আর কি, ওষুধ দোকানের কাছে।
লোক নামান। হুম। কোথায় থাকতো? আরামবাগে কী করে? আর কাজকর্ম কিছু করে?
কাজকর্ম এমনি রাজমিস্ত্রি কাজ, রাজমিস্ত্রি কাজ ফাজ করে।
হুম। দিয়ে তারপর আজকে কী শুনলেন?
আজকে এই যে হঠাৎ আমাদের ওখানে পূজা আছে, এবার বলল, ফোন করে বললুম, বলছে হ্যাঁ খেতে যাবো বলে, এবার এখন হঠাৎ ফোন গেল যে এরমভাবে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে,
কিসে মোটর সাইকেলে ধাক্কা মেরেছিল?
মোটর সাইকেলে মেরেছে বলছে।
উনি কি সাইকেল চাল সাইকেল নিয়ে যাচ্ছিল?
হ্যাঁ, সাইকেল নিয়ে যাচ্ছিলো মোটর।
কি নাম কি আপনার বাবা?
বাবার নাম হীরা বৈঠা।
হীরা বৈঠা।
বয়স কেমন হবে দাদা?
হ্যাঁ, ষাট পঁয়ষট্টি তো হবে।
কোথায় বাড়ি আপনাদের?
আমাদের পনেরো নম্বর ওয়ার্ড।
দৌলতপুর।
হ্যাঁ, আমি সাত নম্বর ওয়ার্ডে থাকি।
কোথায় আঘাত লেগেছে দেখলেন? মাথায়?
মাথায় বেশি দেখছি তো, কান মুঠো দিয়ে রক্ত বেরিয়েছে।
আপনার শহর আরামবাগের number one bakery counter New Hilltop Confectionery. এখানে bakery biscuit, toast, cake, laddu, গজা, চকলেট সহ আরও নানান দ্রব্য পাওয়া যায়। সম্পূর্ণ মেশিন দ্বারা প্রস্তুত হওয়া ডক্টরস চয়েসের সমস্ত ধরনের পাউরুটি পাওয়া যায় আমাদের এখানে। বেকারিজাত সমস্ত খাবারের ভরপুর সমাহারও রয়েছে আমাদের এখানে। খুচরো ও পাইকারি বিক্রয় করা হয় নিউ হিলটপ কনফেকশনারি বেকারি কাউন্টারে। শুধু বেকারি নয়, গ্রাহকদের একটি মিষ্টি মধুর স্মৃতিও তৈরি করে থাকি আমরা।
নিউ হিলটপ কনফেকশনারি, ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ number nine six three five one five six five five zero অথবা যোগাযোগ করুন nine six seven four eight three four eight four zero এই নাম্বারে।